রণবীর কাপুর এবং আলিয়া ভাট দু হাজার বাইশ সালে বিয়ে করেন এবং একই বছরে তাদের কন্যা রাহাকে স্বাগত জানান। রণবীর যে রাহার প্রতি অত্যন্ত যত্নশীল তা সকলেরই জানা। প্রায়ই মেয়ের নাম লেখা পোশাক পরতে দেখা যায় নায়ককে। রণবীরের কলারবোনে রাহার জন্য একটি ট্যাটুও রয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে রণবীর তার সম্পর্কে সবচেয়ে বেশি গুগল করা প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন এবং শীঘ্রই নতুন ট্যাটু করাবেন কিনা তা প্রকাশ করেছেন। একই সঙ্গে রণবীর স্ত্রী আলিয়া ভাটের সঙ্গে আরও সন্তান চাওয়ার ইঙ্গিত দিয়েছেন। দ্বিতীয় ট্যাটু করার বিষয়ে জিজ্ঞাসা করা হলে রণবীর বলেন, এখনও নয়, আশা করি শীঘ্রই। হয়তো আমার সন্তানদের নাম, আমি জানি না এখনও কি করাবো। সম্প্রতি আলিয়া জানিয়েছিলেন যে তিনি ইতিমধ্যেই দ্বিতীয় সন্তানের নাম ঠিক করেছেন। আলিয়া রাহার নামকরণের গল্পটি প্রকাশ করেছেন। তার সঙ্গেই জানান যে একটি ছেলের নামও ঠিক করা আছে। ভবিষ্যতে পুত্র সন্তান হলে তা কাজে লাগবে। অতীতেও রণবীর এবং আলিয়া দ্বিতীয় সন্তান নেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তবে কি তিন থেকে চার হওয়ার পালা, সেই প্রশ্নের উত্তর দেবে সময়। Bureau report, Durnibar Bangla news.